শীতকাল তো চলে গেল বন্ধুরা, গরমকাল মানেই সেই পটল, ঝিঙে, কুমড়ো, আর নতুনত্ব কিছু নেই। তবুও তার মধ্যে এঁচোড় চিংড়ি আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক বাঙালির অতি প্রিয় খাবার। সেটাই আজকে আমি রান্না করে দেখাবো আমার মতো করে, কারণ সবাই এই আইটেমগুলো তাদের বাড়িতে নিজের মতো করেই করে। আমি কিভাবে করছি করে দেখাবো। প্রথমেই এঁচোড়টা করছি। এঁচোড় আর আলুতে আমি অল্প নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিই। সেদ্ধ করে জলটা ফেলে দিই। তাতে যদি অনেক সময় একটু তেতো ভাব থাকে বা অনেক সময় আঠা থাকে, সেগুলো সবই বেরিয়ে যায়। আর আজকে আমি এটা করব একদম শুকনো শুকনো করে, অল্প করে পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা, জিরে, হলুদ, ধনে সমস্ত গুঁড়োগুলো, গুঁড়ো মশলাগুলো দিয়ে নুন মিষ্টি দিয়ে আগে কষিয়ে নিয়েছি, সাথে টমেটোও দিয়েছিলাম। কষিয়ে নিয়ে তারপরে চিংড়ি মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম। এবার সেদ্ধ করা এঁচোড় আর আলু ভালো করে ওই মশলাগুলোর সাথে কষিয়ে নেড়ে চেড়ে তার মধ্যে চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। একটু বড় বড়ই চিংড়ি ছিল, সেগুলো কেটে দু পিস করে নিয়েছিলাম আর কি। আর আজকে খুব বেশি ঝোল ঝোল করবো না, ওদিকে ভাতও উতলে যাচ্ছে, ভাত হয়ে গেছে। ভাতটা বন্ধ করে দিলাম আঁচটা। তারপরে একটু জল দিয়ে কষিয়ে নিয়ে মাখা মাখা করে নামিয়ে দেব। সাথে নামানোর আগে দেব একটু ঘি আর গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা তোমরা সবার শেষেই দেবে, কিন্তু আমি এটা কষানোর সময় দিয়ে দিই, কারণ আমার মেয়ে গরম মশলার সেন্টটা খুব একটা নিতে পারে না, সেই কারণে নামানোর পরে গরম মশলা আমি দিই না, ওই কষানোর সময় দিয়ে দিই। আর আজকের এঁচোড় চিংড়িটা করেছি একদম মাখা মাখা, ঝোল রাখিনি, কারণ এটা লুচি, পরোটা, ভাত সবের সাথেই খাওয়া যাবে। এরপর দেখাবো কচুর শাক দিয়ে ইলিশ মাছ। বাড়িতে ইলিশ মাছ আসলেই মাথাটাকে তো আমরা তুলে রেখেই দিই, কোনো কিছু স্পেশাল আইটেম যদি করা যায়, তার মধ্যে এই কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা একটা ভীষণ প্রিয় আইটেম আমাদের বাড়ির সবারই। ছোলা নারকোল দিয়েও কচুর শাক হয় নিরামিষ করে, কিন্তু আজকে ইলিশ মাছের মাথা দিয়ে করব। কড়াইতে প্রথমেই দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কার গন্ধটা ইলিশ মাছের মধ্যে মাস্ট। আর কচুর শাকটাও সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে জল ফেলে খুব ভালো করে চটকিয়ে নিয়েছিলাম যাতে গলা না ধরে। আর আজকে কচুর শাকটা খুব অল্প করে এনেছিলাম, কারণ এক গাদা করলে না সেটা আমরা তো মোটে তিনজন, সেটা ফেলা যায়, না হলে পরের দিন আর একই আইটেম খেতে ইচ্ছে করে না। দিনে দিনে করব, দিনে দিনে শেষ হয়ে যাবে, ওই জন্যে অল্প করেই এনেছিলাম কচুর শাকটা। এর মধ্যেও গুঁড়ো মশলা কিছু দিলাম, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর তোমরা কি দাও এতে, আদা টাদা দাও, আমি কিন্তু দিই না। ওই লঙ্কা, জিরে, হলুদ, নুন, মিষ্টি, ব্যাস, আর কিছু দিতে লাগে না। সেটাই ওই সেদ্ধ করে রাখা কচুটার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কাঁচা লঙ্কাগুলোকেও একটু ভালো করে ডলে দিয়ে, যাতে কাঁচা লঙ্কার ঝালটা আর গন্ধটা খুব ভালোভাবে আসে।
ব্যাস, এর আর এর পেছনে আর বেশি কোনো খাটনি নেই, এটা নাড়তে চাড়তেই হয়ে যায়। আর তারপরে দেবো ইলিশ মাছের মাথাটা ভেজে তুলে রেখেছি যেটা আগেই। হালকা করে ভাজতে হবে, খুব বেশি কড়া ভাজা করলে খেতে ভালো লাগে না। তো এই ইলিশ মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে না একটু ঢাকা চাপা দিয়ে দেবো, আগেই খুন্তি দিয়ে ভাঙতে যাব না, তাহলে কি হয় শক্ত থাকে মাথাটা, খুব একটা ভালোভাবে মানে মেশানো যায় না। তো এটা একটুখানি নরম হতে সময় দিতে হবে। গ্যাস তো সিমে থাকবেই, আর গরমে যত তেল মশলা কম খাওয়া যায়, সেটা ওই এঁচোড় চিংড়িতেই বলো বা কচুর শাক দিয়ে ইলিশ মাছেই বলো, অল্প করেই তেল মশলা দিয়ে করবে। ব্যাস কিছুক্ষণ বাদে ঢাকা খুললে পরে দেখবো ওটা নরম হয়ে গেছে, তখন ওই খুন্তি দিয়ে একটু ভেঙে দিতে হবে মাথাগুলো, যাতে কচুর শাকের সাথে মিলেমিশে যায়। মোটামুটি রান্না তৈরি, আর কিছু এর পেছনে কোনো খাটনি নেই। আর খেতে যে কি অসাধারণ হয় সেটা তো আর বলার কথা নয়, বাঙালি মাত্রই জানে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক বা এঁচোড় চিংড়ির কী স্বাদ। দুটোই স্পেশাল আইটেম, আমার বাড়িতে একদিনেই হয়েছে দুটো। আসলে অজয় আছে আমার হেল্পিং হ্যান্ড, কুটে বেছে সব দিয়েছে, তাই অসুবিধে নেই। কেমন লাগলো জানিও। আজ তাহলে এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, ভালোবাসা নিও, আর দেখতে থাকো Golpo holeo shotti।